আজকে বানাবো কালো জিরা ভর্তা। অনেকদিন যাবৎ খেতে ইচ্ছে করছে, তো আজকে ভাবলাম বানিয়ে ফেলি। তো এখানে কালো জিরা নেওয়া হয়েছে অল্প কিছু, আর এখানে একটা পেঁয়াজ, আর এটা গোটা কয়েক রসুন নেওয়া হয়েছে, আর এই শুকনো মরিচ আছে এখানে, কাঁচা মরিচ চারটা, শুকনো মরিচ, যে যেমন ঝাল খায় অনুযায়ী দিতে পারবে। আর এটা আছে আলু। কারণ এই আলুটা অনেকে কালো জিরা অনেক সময় মানে তিতো হয়, অনেকে খেতে পারে না, অনেকের কাছে তিতো লাগে, সবার কাছে না, অনেকের কাছে লাগে। তো তাদের জন্য তারা যদি এই আলুটা এটার মধ্যে দেওয়া হয় তাহলে সেই তিতোটা লাগবে না, খেতে আরও অনেক বেশি স্বাদ হবে, অনেক বেশি মজা লাগবে। তো আমরা এখন এগুলো সব ভেজে নেব। চলো,
প্রথমে কালো জিরাটা ভালো মতো ভেজে নিতে হবে। আর যদিও এটা ফ্রেশ ছিল, তারপর আমি একটু ধুয়ে নিছি, ধুয়ে পানিটা সেকে তারপর এটা ভেজে নেওয়া হচ্ছে। তো কালো জিরাটা ভালো মতো ফোটা পর্যন্ত ভেজে নিতে হবে। যখন ফুটে উঠবে তখনই নামিয়ে ফেলতে হবে। তো আমি একটু সামান্য তেল দিয়ে দিলাম, এর মধ্যে আমি বাকি উপকরণগুলো ভেজে ফেলবো। শুকনো মরিচ দিয়ে দিলাম, রসুনগুলো ভেজে নেব, রসুনটা হালকা ভেজে নেব। মধ্যে তারপর রসুনটা হয়ে গেলে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজের সাথে চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম, মরিচটা আমি পেঁয়াজের সাথে ভেজে নেব। সব শেষে আমি আলুটা ভেজে নেব। সব শেষে আলুটা ভেজে নিচ্ছি, আলু দেব।
আমার সব উপকরণগুলো ভাজা শেষ। এখানে কালো জিরা, শুকনো মরিচ, রসুন আর কাঁচা মরিচ, এখানে পেঁয়াজ আর এখানে আলু ভাজা। তো এখন আমি এটা ভর্তা বানাবো, বেটে নেব। আর ভর্তা যদি পাটাই না করি তাহলে কি আর সেই স্বাদ পাওয়া যায়?
বাটাটা এখানে ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে এখানে মরিচগুলো বেটে নেব আমি, শুকনো মরিচ, সামান্য মরিচটা সামান্য লবণ দিয়ে বেটে নিচ্ছি।
মরিচটা বাটা হয়ে গেলে এরপর আমি রসুনগুলো দিয়ে দেব। রসুন পেঁয়াজ একসাথে দিয়ে দেব। এইভাবে ভর্তাটা করে খেতে সেই খুবই স্বাদ হয় এবং এই ভর্তা দিয়ে পুরো এক প্লেট ভাত খাওয়া যায়, এত বেশি মজা হয়। তো আমি সবটা একসাথে বেটে নিচ্ছি। এরপর আমি কালিজিরা দিয়ে দিলাম। সব বাটা হয়ে গেলে শেষে আমি কালিজিরাটা দিয়ে দিলাম। কালো জিরাটা এভাবে বেটে নিতে হবে। একটা সুন্দর ঘ্রাণ বের হয়ে যাচ্ছে। ভালো মতো একদম শেষে যখন কালো জিরা সব উপকরণগুলো বাটা হয়ে যাবে, একদম শেষে আমি আলুটা দিয়ে দিলাম। আলু ভাজাটা এটা একদম শেষে দিলে ভালো হয়। একদম শেষে আমি আলুটা দিয়ে দিচ্ছি। তো যাদের কাছে এটা তিতো লাগে বা খেতে পারে না, তারা এটা দিলে এমন তিতো লাগবে না, আর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এই আলুটা ভেজে দিলে স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখানে কিছুটা বাদাম ছিল, তো আমি বাদামটাও এটার সাথে বেটে নেব। বাদাম ভর্তাটাও খুবই মজা হয়। আমি বাদামটা আমি বেটে নেব খোসা সহ। এই বাদাম ভর্তাটা আরও বেশি মজা। একটু পানি নিয়ে নেব।
এই তো আমার ভর্তা রেডি হয়ে গেল। এটা বাদাম ভর্তা আর এটা কালো জিরা ভর্তা। এত বেশি মজা হয়েছে, এত বেশি মাংস মাংসের প্রয়োজন নেই, আপনি এটা দিয়ে এক প্লেট ভাত পুরো খেয়ে ফেলতে পারবেন, এত বেশি মজা হয়েছে। অবশ্যই বাসায় বানাবেন, ট্রাই করবেন, তারপর বলবেন।